হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anu's লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর ভালোবাসা। তো এটা হচ্ছে ভুষ্ণ বাড়ি, ফাল্গুন মাস মানেই ভুষ্ণ বিয়েবাড়ি সিজন। আর এটা হচ্ছে টুকুদির ছেলের অন্নপ্রাশন। তো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ পাশে থেকো। আর এইদিকে ছিল আমপান্নার শরবত, আর এই তার সাইডে ছিল জলজিরা। তো এখানে লেখা আছে লস্যি, লস্যি ভেবে খেতে বসেছিলাম, খেতে গিয়েছিলাম। তো দেখছি আমপান্নার শরবত, এটাই ভালো লাগছিল। আর এই গরমে তো বেশ ভালো লাগছিল। আর তারপরেই দেখো না এখানে খেতে বসে গেলাম, অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। বাচ্চাটাকে স্নান করিয়ে এসে আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। তো এই অনুষ্ঠানটাতে মানে অনেক অনেক মানুষের সাথে দেখা হলো, বেশ ভালো লাগলো, খুব মজা করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এবার আইসক্রিমটা খাওয়া যাক। তো আইসক্রিমটা আমি বাইরে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম যাতে শান্তি করে খেতে পারি। তো দেখো আমি মনের সুখে আইসক্রিমটা খাচ্ছি, বহুত ভালোবাসি আমি আইসক্রিম। আর এদিকে তুফানও ছিল, তো আইসক্রিম খাচ্ছি আর সে সেই নিয়ে হাসাহাসি করছি। আর এইদিকে দেখো বাচ্চাটা স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে কি সুন্দর ফটোশ্যুট করছে। আমরাও কিছু ফটোশ্যুট করলাম, তারপরে আবার একবার লস্যি খেলাম, তারপর বাড়ি চলে এলাম। চলো টাটা।